আর আমার কাছে এরকম থাকবে। শুধু বডি থাকলে হয় না, লোক দিয়ে কাফি। সো বন্ধুরা, আজকে চলে এসেছি হচ্ছে রানাঘাট অবকাশ পার্কে। আর আজকে আমি আরেকটা র্যাপ সং শ্যুট করব। আর হচ্ছে আমি আর কি ভেবেছি যে আমার লেট হয়ে গেছে, বাট আমি তাড়াতাড়ি চলে এসেছি। আর যারা ক্যামেরা করবে তারা এখনো পর্যন্ত আসেনি। তাই আমার অবকাশ পার্কের সামনে হচ্ছে আমার মাসি বাড়ি, ছোটো মাসি বাড়ি। তো ভাবলাম এই গরমের মধ্যে কী করবো, তাড়াতাড়ি ভালো পিউনির সাথে দেখা করে আসি, মানে আমার বোনদের সাথে, মাসির সাথে। তো চলে আসলাম। এই যে সবাই খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, তাই আমি খাইনি। মাসি এসেই বললো খাওয়ার কথা, বাট খাওয়া হয়ে গেছে, ওরা খাচ্ছে। আর আমি ফ্যানের হাওয়া খাচ্ছি, জল খাচ্ছি। ওরা আসুক তারপর আমি যাবো। এই রোদের মধ্যে আর বেরোতে ইচ্ছা করছে না, তার জন্য মাসি বাড়ি এসে বসে আছি। তো অবকাশ পার্কে যাব। পার্কে আর কি এই র্যাপ সং আমি পার্কে শ্যুট করিনি, মানে অবকাশে অনেকদিন ধরেই ভাবছিলাম করবো করবো। আর আজকে সত্যি কথা বলতে রোদের তাপটা একটু কম আছে। কম থাকলে কি হবে, প্রচণ্ড গরম, মানে কি বলবো, কিছু বলার নেই। যাই হোক, ওরা আসুক, তখন আমি অবকাশ পার্কে গিয়ে তোমাদেরকে আমি আবার আসি। একবার ড্রেসটা চেঞ্জ করিনি, ঠিক আছে? ড্রেসটা চেঞ্জ করে তারপরে আমি আবার অবকাশ পার্কে গিয়ে দেখা করছি। চলো। তো গাইজ, মাসি বাড়ি থেকে আমি চলে আসছি এখানটায়। অনেক কিছু এর মধ্যে, মানে এরই মাঝে অনেক ঝামেলা টামেলা অনেক কিছু হয়ে গেল। দাঁড়াও, এটা কানেক্ট করা তো, নাহলে আওয়াজ শোনা যাবে না। আবার এরই মাঝে অনেক ঝামেলা হয়ে গেল, একজন এসে বাড়ি চলে গেল, কিছু বলার নাই। নেল পলিশ পরারও টাইম পাইনি, ভাবলাম এখানে এসে পরবো। কি বলবো আর, মুডটাই খারাপ হয়ে গেল। ভিডিও এখন এমনি তো বুঝতেই পারছো, এক্সপ্রেশন ম্যাটার করে ভিডিওতে। তো চলো নেল পলিশ করে নিই তাড়াতাড়ি করে, আর ভিডিওটা তাড়াতাড়ি করে শুরু করা যাক। আর কি নামে হচ্ছে সেটা আমি বলছি। সো গাইজ, আমাদের শ্যুট অলরেডি শুরু হয়ে গেছে।
ডান দিকে মহিলাদের জন্য টয়লেট এবং বাঁ দিকে পুরুষদের জন্য টয়লেট আছে।
এই হচ্ছে স্ক্রিপ্ট, এটা পড়ে পড়ে বলতে হচ্ছে, বাট ভুলে যাচ্ছি।
যেটা প্রয়োজন অবশ্যই ব্যবহার করুন এবং পরিষ্কার রাখুন।
সব থেকে মানে একটা জিনিস কি বলতো, এই পার্কে আসার পরে আমি ভেবেছিলাম যে 2টো 2:30টার দিকে গান চালাবে, তো এসেই দেখছি 12টার দিকে গান বাজিয়ে দিয়েছে। তো এটার জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে আমার, মানে খুবই প্রবলেম হয়ে যাচ্ছে এটার জন্য, সত্যি কথা। তো আমাকে এখান থেকে এটা বলে তারপরে আমাকে বাড়ি থেকে রিপিট করে কথাগুলো বলতে হবে।
আমাদের দর্শন পার্ক অবকাশের ভেতরে কেউ নেশা বা নেশাগ্রস্ত অবস্থায় প্রবেশ করবেন না অথবা পার্কের ভেতরে কেউ কোনো রকম নেশা করবেন না।
কি করবো, কিছু করার নেই, যেহেতু এত গরমের মধ্যে এখানটা আসলাম, তো আমাদের ভিডিওটা তো নিতেই হবে, তাই না? তো চলো
তার জন্য নির্দিষ্ট জরিমানা।
শুরু করে যাক। সৌরভ বলছে যে আমার আইফোনটা নাকি ফেলে দেবে, তাই আমি ওকে বলছি কি, আর আমার কাছে এরকম থাকবে। তোকে
আরে।
হ্যাঁ আইফোন ফেলে দিবি তাই। ভাল লাগছে না, মুডটা না অফ হয়ে গেল, জানি না কেন।
ও বাবা, দরকার না না বডি মারছিস কেন?
বাবা।
নখ উল্টে গেছে।
গাইস মানে কি বলবো, মেয়েদের নোকে কি ধার সেটার মানে জ্যান কি বলে একটা প্রমাণ দেখো তুমি, মানে তোমরা রক্ত বেরিয়ে গেছে পুরো আর কি, কি বলবো। আর আমিও ব্যথা পেয়েছি।
গাইস শুধু বডি থাকলে হয় না, নখ দিয়ে কাফি। ও আমাকে দেখাচ্ছিল না বডি বডি, আমার নখেই কাফি। ভালোই লেগেছে।
জাদু।
তো বন্ধুরা আজকে যে শ্যুটটা করলাম সেটা হচ্ছে সুদীপ র্যাপ সং। আর শ্যুটটা করেছি, মানে অনেক খাটনি করতে হবে শ্যুটটার পেছনে, কারণ প্রচণ্ড আওয়াজ, গান টান হচ্ছিলো তার জন্য। তো এখন আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে এখন যাবো হলো কিছু একটা খাই, দেখি খাবার কি আছে, যদি ভালো কিছু পাই ওখান থেকে খাবো, না হলে বাইরে থেকে খেয়ে নেবো। তো চলো যাওয়া যাক।
এই যে তোমরা আওয়াজটা শুনতে পাচ্ছ না, মানে ব্যাকগ্রাউন্ডে এই আওয়াজটার জন্য মানে কি বলবো, আমি আর কোনোদিন অবকাশ পার্কে কোনো শ্যুট করতে যাবো না, এই আওয়াজের জন্য আমি অনেক শ্যুট করতে পারিনি।
তো আমরা হচ্ছে এই পার্কের ভেতরে একটা রেস্টুরেন্ট আছে, ওখান থেকে চয়েস করে করে একটা খাবার অর্ডার করলাম মোগলাই। তো সৌরভ বলছে যে ও মোগলাই খাবে, তো আমি বললাম যে ঠিক আছে তুই খা তাহলে, আমি ওর থেকে একটা খাবো, তোর বাড়িতে ভাত খাবো। এই যে সৌরভ, এখানটা ফ্যান আছে গো গাইস, হাওয়া খাচ্ছি, মনে হচ্ছে কোথায় আসি হাওয়ার মধ্যে, এত গরম বাইরে। তো চলো খাওয়া যাক।
তো বন্ধুরা হঠাৎ দেখলাম সৌরভ গিয়ে মানে খাবার দিচ্ছিল না। মোগলাইটা আমরা হচ্ছে অনেকক্ষণ আগেই অর্ডার করেছিলাম, বাট যে আর কি বানাবে সে হয়তো কোথাও গেছিলো। তো অনেকক্ষণ আমরা বসে আছি, তো ভাবলাম কি করি, তো সৌরভ গিয়ে দেখি একটা লেজ নিয়ে আসলো। তো বসে বসে আমি আরও লেজ চাচ্ছিলাম, তো আমি ওকে দেখো একটা লেজ চেয়েছি, ও কয়টুকু দিল। তো তারপরে আমি আবার ইসে করেছি, তো দেখি দেখো কতগুলো লেজ দিল। যাই হোক আমি এটুকুই খেয়েছি, তারপর বললাম তুই খেয়ে নে, আমি খাবো না। তারপর হঠাৎ করে দেখি যে সৌরভ একটা কোথায় যেন গেল আবার, তো গিয়ে দেখি আবারও আসছে কি একটা যেন নিয়ে। ও আচ্ছা, আবার একটা লিমকা নিয়ে এসেছে। তো এত গরম, মানে কি বলবো, মানে এত গরমে সত্যি শ্যুট করা যে কি কষ্ট সেটা আমি তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। তোমরা একটু রোদে বেরিয়ে বুঝতে পারবা, আর যারা যারা রোদে বের হও তারা তো বুঝতেই পারো, মানে এত গরমের মধ্যে এরকম ড্রেস চেঞ্জ করে মুখের মধ্যে একটু মেকআপ ঠুসে মানে যে কেমন লাগে, এদিকে ঘেমে যাওয়া, মানে কি বলবো, খুব কষ্ট, মানে খুব কষ্ট, বোঝাতে পারবো না। যাই হোক তারপর আমি আর ও লিমকা খেয়ে ঠান্ডা ঠান্ডা তারপর অনেকক্ষণ ওয়েট করার পরে দেখলাম যে মোগলাইটা আসে, দেখতে তো অসাধারণ লাগছে, এবার খেয়ে বুঝতে হবে যে কেমন লাগে। তো বন্ধুরা আমি আর ও খেলাম, মানে কি বলবো এক প্লেট এতগুলো ছিল, তো আমার আর ওর পেট ভরে গেছে এরকম একটা ব্যাপার, মানে এতগুলো ছিল। যাই হোক তারপর ও খেলো, ও খাওয়ার পরে আমিও একটু খেলাম। দাদাকে বললাম যে একটুখানি সস আর তরকারি দিয়ে দাও, আর এক গাদা আলু দিয়ে দিয়েছে। তো ও দেখি ও মানে আমার কাছ থেকে নিতে যাচ্ছিলো চামচ দিয়ে, আমি বলছি না আমি এটা খাই না, তুই দাঁড়া আমি দিচ্ছি তোকে। তারপরে আমি ওকে দিলাম, দেওয়ার পরে আমি এবার ট্রাই করবো যে কেমন হয় মোগলাইটা। মানে এই প্রথম আমি অবকাশ পার্কে ওখানটায় আর কি ওই রেস্টুরেন্টে কখনো কিছু খাইনি, এই প্রথম খেলাম। তো আমি ওকে বলছি যে চামচ দিয়ে খাবো না হাত দিয়ে খাবো, হাত দিয়ে বাঙালি মানে হাত দিয়ে খাওয়ার মজাই আলাদা, তাই তো বন্ধুরা। যাই হোক তারপর খেলাম, খেয়ে দেখছি সত্যি মানে খুব টেস্টি হয়েছে। 60 টাকার মোগলাই এতখানি দিয়েছে, দুজনের ফুল পেট ভরে, মানে এতটা টেস্টি লাগলো মোগলাইটা, মানে আমি বলে বোঝাতে পারবো না, সত্যি খুব টেস্ট হয়েছে, খুবই টেস্ট। মানে আমি আরও খেয়ে মানে আমাদের মন ভরে গেছে। যাই হোক বাইরে গেলে হয়তো বাইরে গিয়ে খেলে পরে টেস্টি করে খেতে পারতাম না, বাট এখানটা খেলাম। যাই হোক খেয়ে তো বুঝতে পারলাম যে অ্যাটলিস্ট অবকাশ পার্কে গিয়ে কিছু না কিছু কিনে খেতে পারবো। কিন্তু একটা জিনিস কি, ওই ক্যান্টিনটার মধ্যে একটু দাম বেশি, কোনো জিনিস তো নিয়ে যেতেই দেবে না।
ধাস করে পড়ে গেছে, শুধু ব্যথা পাচ্ছে সারাদিন ধরে। তো বন্ধুরা আমাদের র্যাপ সং করা হয়ে গেছে, ঠিক আছে। তো হচ্ছে আমরা এখন বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমরা দু চার পাঁচটা রিলস করলাম, রিলস করে দেন হচ্ছে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। ও যাবে এক জায়গায় জন্মদিন বাড়িতে, আর আমি যাব হলো বাড়ি। আমি এখন এখান থেকে অবকাশ পার্কে এসেছি। যারা যারা অবকাশ পার্ক চেনো বা এসেছো তারা কমেন্ট করে বলো তোমরা এসেছো নাকি। আর হচ্ছে আমি অবকাশ পার্ক থেকে পরামানিক থেকে অটো ধরবো, অটো ধরে তারপরে বাড়ি যাব। আর ও তো যাবে বার্থডে বাড়ি, তো দুজনেই বের হয়ে গেলাম। এখন হচ্ছে চলো, যে র্যাপ সংটা করলাম সুদীপ, তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে আমি হচ্ছে it's Bong Payel পেজে হচ্ছে আপলোড হয়ে গেছে, আমি ব্লগটা পরে আপলোড করব, তার জন্য বলে দিলাম, তো ওটা দেখে নিও। আর নেক্সট কী নামে তোমরা র্যাপ সং চাই সেটা কমেন্ট করে জানাও। আর আমি ভাবছি যে Q&A question যে হয় না সেটা করব, তো তোমাদের কি কি আমার ব্যাপারে জানার আছে তোমরা যদি চাও কমেন্ট করতে পারো, আমি সব বলবো এক এক করে। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।